এই সেই আর ওয়ান ফাইভ মোটর সাইকেল, যেটা তেল ছাড়াই মাত্র দশ টাকায় দুইশো কিলোমিটার চলবে। এই বাইকে নেই কোনো ক্লাচ প্লেট, নেই কোনো পায়ে ব্রেক, নেই কোনো ইঞ্জিন। তো প্রিয় দর্শক, এই আজব মোটর সাইকেল নিয়ে আসলো আকিজ মোটর। তো কিভাবে এটি সম্ভব হলো এবং এই বাইকে কি কি ধরনের সুবিধা আছে এবং কি কি ধরনের অসুবিধা আছে এবং এই বাইক কি রাস্তায় চালাতে রোড পারমিট লাগবে কিনা, এ বিষয়ে সবকিছু তুলে ধরবো আজকের এই সম্পূর্ণ ভিডিওতে। আশা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন।
তো প্রিয় দর্শক, এই সেই বাইক, যেই বাইকের কথা এতক্ষণ আপনারা শুনেছেন, তো এই বাইকটি আপনাদেরকে আমি দেখাচ্ছি। বাইকের প্রথমত আমি আপনাদেরকে একটু ডিসপ্লেটা দেখাই, একটু ডিসপ্লেটা দেখেন, এই যে ডিসপ্লেটা দেখেন, খুবই সুন্দর একটি ডিসপ্লে, এই যে দেখতে পাচ্ছেন, মানে খুবই সুন্দর ডিসপ্লে। এই বাইকটি কিন্তু দেখতে একদম আর ওয়ান ফাইভের মতো, মানে আপনার মনে হবে যে আর ওয়ান ফাইভ চালাচ্ছেন। আমি একটু উঠে উঠে যদি আপনাদেরকে দেখাই, একটু সামনে থেকে দেখেন, দেখেন দেখাবো এবং এই বাইকটির মধ্যে আসলে কি কি আছে সেটা দেখাবো। এরপর আমরা যে এই কোম্পানির যে লোক আছে তাদের সঙ্গে আমরা কথা বলে কিন্তু আপনাদেরকে জানাবো যে এই বাইকে কি কি সুবিধা এবং কি কি অসুবিধা আছে। একটু আপনাদেরকে যদি একটু দেখাই, এখানে দেখেন এই জায়গায় এই বাইকে কিন্তু আমরা কিন্তু ক্লাস ক্লাস যে থাকে ক্লাস থাকে, এই বাইকটি কিন্তু কোনো ক্লাস নাই, দেখেন কোনো ক্লাসের কোনো ব্যবস্থা নাই, মানে ক্লাস নাই। এবং পিছনে দেখেন, এই যে পিছনে যে ডিস্ক থাকে, পিছনে পাচ্ছেন পিছনে কিন্তু একটা ডিস্ক আছে, এই দেখতে পাচ্ছেন পিছনে ডিস্ক। এবং এই পাশ দিয়ে যদি আমি দেখাই, এই পাশে কিন্তু একটা ব্রেক থাকার কথা ছিল, ডান পাশে কিন্তু পায়ের ব্রেক থাকার কথা ছিল, এই গাড়িতে কিন্তু পায়ের ব্রেক নাই। মূলত এই গাড়ির যে ব্রেক দোনোটাই কিন্তু হাতে ব্রেক, এই দোনোটা ব্রেকই কিন্তু হাতে, ডান পাশে এবং বাম পাশে। তো এখানে কিন্তু দুইটা লুকিং গ্লাস এবং সামনের যে একটি মানে সব থেকে আকর্ষণীয় যেই ব্যাপারটা হলো, আমরা সচরাচর আর ওয়ান ফাইভ যত ধরনের গাড়িগুলো চালিয়ে থাকি সেই গাড়ির ভিতরে কিন্তু এক সামনের চাকা কিন্তু একটা ডিস্ক থাকে, কিন্তু এই গাড়িটা একটু ব্যতিক্রম, এই গাড়িটার কিন্তু দুই দুইটা ডিস্ক দেখতে পাচ্ছেন, সামনে দুইটা ডিস্ক দেখতে পাচ্ছেন এবং গাড়িটার লুকটা দেখেন অন্যরকম। তো আমরা এই গাড়িটার দাম কত এবং এই গাড়িটা আপনারা নিলে এক চার্জে কত কিলো চালাতে পারেন, সবাই কিন্তু বলেছে যে মাত্র ষাট টাকা দিয়ে, মানে ষাট টাকা ষাট টাকা মাত্র ষাট টাকা খরচ করে সারাদিন এই গাড়িটা চলে, মানে চার্জ দিলে চার্জ দিলে খরচ হবে ষাট টাকা। তো আমরা এই গাড়ি যে কোম্পানির লোক আছে তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব, আপনাদেরকে জানাবো যে আদৌ কি আসলে ষাট টাকা দিয়ে সারাদিন এই গাড়ি চলা যায় কিনা এবং এই গাড়ি পার কিলোমিটার কত চলে এবং এক চার্জে কত কিলোমিটার চলবে। তো একটা একবার চার্জ দিলে কত কিলোমিটার চলে,
এটা হচ্ছে আমাদের একবার চার্জ দিলে হচ্ছে ষাট কিলোমিটার পাবেন। আর এই ক্ষেত্রে হচ্ছে আমরা কিলোমিটারটা বাড়িয়ে দিতে পারবো দুশো কিলো পর্যন্ত। ওই ক্ষেত্রে প্রাইসটা বাড়বে, ব্যাটারিটা চেঞ্জ হবে
মানে ব্যাটারি চেঞ্জ করলে আপনারা চাইলে এটা দুইশো কিলোমিটার করতে পারবেন।
দুশো কিলোমিটার।
তো আমরা যেটা জানতে পারলাম এটা নাকি মাত্র ষাট টাকার খরচ হবে তাতে নাকি সারাদিন চালা যায়।
হ্যাঁ, সারাদিন বলতে হচ্ছে আপনার এটা হচ্ছে টোটাল আমাদের একদিন চার্জ করতে না সাত থেকে দশ টাকার হচ্ছে বিদ্যুৎ খরচ হবে।
এটা কতটা সত্য?
মান্থলি হচ্ছে আড়াইশো টাকার বেশি হচ্ছে আপনার বিল আসবে।
মাসে?
হ্যাঁ, মাস যারা ইউজ করতেছে।
তো মাসে আড়াইশো টাকার বেশি বিল আসবে না। তো এটা আমি দেখতেছি ক্লাস নাই এবং পায়ের ব্রেকটাও নাই আসলে।
হ্যাঁ, এটা হচ্ছে ইলেকট্রিক, তো এটা হচ্ছে হাতে দুইটা ব্রেক আপনার। আর এটা হচ্ছে ক্লাসের ঝামেলাটাও নাই, তো গিয়ার শিফটিংয়েও ঝামেলা নাই। গিয়ার হচ্ছে আপনারা সুইচের মাধ্যমে চেঞ্জ করতে পারবেন। আর হাতে ক্লাস ব্রেক হওয়াতে তো আপনার জন্য আরো সুবিধা, যে কেউ চালাতে পারবে।
তো আমরা যে তো আমরা তো আমরা আমরা যে ইঞ্জিনের গাড়িগুলো আছে সেগুলো যখন আমরা চালাই তখন দেখা যায় পা আলাদা পারি।
নর্মালি হচ্ছে ক্লাস গিয়ারের ঝামেলাটা হচ্ছে হবে না।
এটা কত কিলোমিটার উঠবে স্পিড?
এটা হচ্ছে আমাদের নব্বই হচ্ছে টপ স্পিড।
টপ স্পিডের নব্বই চলবে? কি বলেন,
জি ভাই, নব্বই চলবে। আমাদের হচ্ছে আমাদের পেজেও হচ্ছে পাবেন টপ স্পিডটা হচ্ছে ভিডিওগুলো আপনারা দেখতে পারেন।
নব্বই নব্বই চলে এটা না? তো এটার আপনারা মূল্য দিচ্ছেন কত?
এটা হচ্ছে এক লাখ পঁচাত্তর হচ্ছে আপনার ষাট কিলোর জন্য।
ষাট কিলোর জন্য এক লাখ পঁচাত্তর। আর যদি দুইশো কিলোমিটার চালাতে চাই, যদি ব্যাটারি চেঞ্জ করে নেয় সেক্ষেত্রে তিন লাখ পঁচিশ হাজার টাকা
ওই ক্ষেত্রে হচ্ছে তিন লাখ পঁচিশ হাজার টাকা। তখন হচ্ছে আমরা লিথিয়াম ব্যাটারি দিয়ে দেব।
Lithium battery. আচ্ছা, এই ব্যাটারি দিয়ে কতদিন চলবে একটা গাড়ি?
যেটা হচ্ছে ষাট কিলোর জন্য, এটা হচ্ছে আমরা এক বছরে হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, ছয় মাসের রিপ্লেসমেন্ট গাড়ি দিচ্ছি ব্যাটারিতে। এটা আপনি এক থেকে দেড় বছর চালাতে পারবেন।
দেড় বছর। আর যেটা বললেন যে যে
লিথিয়াম ব্যাটারি যেটা, সেটা তিন বছরের ওয়ারেন্টি দিচ্ছি।
মানে তিন বছর ওয়ারেন্টি, এই তিন বছরের ভিতরে কিছু হলে আপনি চেঞ্জ করে দিবেন।
জি
আর এই তিন বছরের ভিতরে মনে করেন এই খরচ এরকমই হবে এক চার্জে।
হ্যাঁ, খরচ এরকম হবে।
তো তো দেখা যায় দর্শক শ্রোতা, আমরা যেই পরিমাণ তেল খরচ করি, এখানে আরেকটা বিষয় আছে, ধরেন আমি রাস্তায় গেলাম, হঠাৎ করে আমার এমন জায়গায় গেলাম সে জায়গায় চার্জ শেষ হয়ে গেল, তখন আমি চার্জটা কিভাবে দেবো?
এটা হচ্ছে নর্মালি তেলের বাইকের তেল শেষ হয়ে গাড়িটা বন্ধ হয়ে যাবে। আমাদের এই গাড়িটা হচ্ছে ওই ওই বন্ধ হবে না, আপনাকে স্পিড কমে আসবে, আর ও দশ পনেরো হইলেও আপনারা আপনার জায়গা মতো হচ্ছে পৌঁছায় দিবে। আর এই আশেপাশে যখন আপনি নর্মালি যে কোনো টু ফর্টি লাইনে হচ্ছে দিয়ে আপনি চার্জ করতে পারবেন।
মানে যে কোনো দোকান থেকে আমরা চার্জ দিতে পারবো।
হ্যাঁ, যে দোকান থেকে আপনার চার্জার তো আপনি ওই টাঙ্কির মধ্যেও রাখতে পারবেন, আমাদের স্পেস আছে যেহেতু, ওই চার্জার আপনার সাথে থাকলে যে কোনো জায়গা থেকে চার্জ করতে পারবেন।
তো এখানে কিন্তু দেখান যায় যে আসলে কোন জায়গায় কি রাখা যায় এবং এই গাড়িটার কি কি সুবিধা আছে, আপনি যদি একটু বলে দিতেন যে আসলে কোনটা কি।
আমাদের চার্জিং পোর্টটা মূলত এই যে টাঙ্কির এখানে হচ্ছে ই করা, এখানে জাস্ট প্লাগ লাগাই দিলে যে কোনো লাইন থেকে হচ্ছে আপনারা চার্জ করতে পারবেন।
এই যে সিস্টেম, মানে ট্যাঙ্কিতে তেলের বদলে আমরা চার্জ দেবো, মানে এখান দিয়ে, এই তো।
হ্যাঁ, চার্জ জি।
আর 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 একটু দেখাইতেন যদি কিভাবে কি।
আর হচ্ছে এখানে হচ্ছে আমাদের মিটারে হচ্ছে ডিজিটাল মিটার সব কিছু শো করবে। এখানে চার্জ ইন্ডিকেটর আছে। এটা হচ্ছে বাহাত্তর ভোল্টের গাড়ি, ভোল্টটা শো করতেছে, কত কিলোমিটার রান করছে গাড়িটা এটাও আপনার এখানে শো করবে। স্পিড তো পাচ্ছেন, গিয়ার ইন্ডিকেটর আছে এখানে শো করবে। তো মোটামুটি হচ্ছে একটা বাইকের মতোই হচ্ছে আপনার সব কিছুই।
চলবে। তো আমরা যেটা জানি যে রাস্তায় যদি আমরা বাইক চালাই সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু বিআরটি থেকে একটি অনুমতি লাগে কিংবা কাগজপাতি করা লাগে, এই এটার ক্ষেত্রে কি করবে?
জি, ইলেকট্রিক বাইকটা এখনো আপাতত বিআরটি কোনো পারমিশন দিচ্ছে না, কিন্তু খুব তাড়াতাড়ি হচ্ছে এটারও একটা নাম্বার প্লেট চলে আসবে, তখন হচ্ছে আপনারা মেট্রোর মধ্যে মুভ করতে পারবেন। এছাড়া ইলেকট্রিক বাইক তো অতটা ঝামেলা করে না, পুলিশ যখন দেখে ব্যাটারি চালিত, ওনারা আরও আগ্রহী হয়ে দেখতে চায় যে আমরা একটু টেস্ট ড্রাইভ দিয়ে দেখি কেমন, নতুন আসছে যেহেতু।
তার মানে এই গাড়ি কিনলে কেউ ঝামেলা পড়বে না চালাইলে,
হ্যাঁ, আপাতত ওরকম ঝামেলা পড়ার মতো চান্স নেই, যদি ঢাকার বাইরে হয়, ঢাকাতে হয়তো একটু প্রবলেম হতে পারে, তো আপনার কথার মাধ্যমে সবকিছু।
যে বুঝে নিতে হবে যে আমি এটা ইলেকট্রিক বাইক কিনছি, আমি এটা আমি এইভাবে চালাচ্ছি, এটা যেহেতু
হ্যাঁ হ্যাঁ, এইভাবে চালাচ্ছি। এটা যেহেতু সরকার এখন নাম্বার দিচ্ছে না, তো আমরা করতে, যখন দিবে আমরা করে নেব সাথে সাথে।
জি। তো আপনাদের সঙ্গে যোগাযোগ করলে কিভাবে করবে?
আমাদের হচ্ছে হটলাইন নাম্বারগুলোতে ফোন দিতে পারেন। এছাড়া আমাদের আরেকটি নাম্বার আছে জিরো ওয়ান পাঁচটা seven three four three seven, এটাতে ফোন দিলে আমাকে পাবেন। আর হচ্ছে আমাদের মগবাজার শোরুম, সাত রাস্তা শোরুম ভিজিট করলে আপনারা গাড়িগুলো নিতে পারবেন।
ও, মগবাজার শোরুম আছে, সাত রাস্তায় শোরুম আছে।
জি, সাত রাস্তা শোরুম আছে,
এখন আপনাদের গাড়ি অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ অ্যাভেলেবেল আছে, আমাদের ফুল স্টক অ্যাভেলেবেল আছে, ওই পাশে আছে, আপনি দেখতে পারেন।
তো আমরা একটু দেখাই দর্শক শ্রোতা, এই গাড়িগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারেন। যেহেতু একশো পঁচিশ টাকা লিটার অকটেন, সেই হিসেবে ওনারা যেটা বললো যে এটা আপনারা যদি চালান এইভাবে কম কম রেটেই কিন্তু আপনারা দেখা যায় আমরা যেই টাকা এক বছর তেল খরচ করি সেই টাকা দিয়ে কিন্তু গাড়িটা হয়ে যায়, তাই তো?
হ্যাঁ, গাড়িটা হয়ে যায়। আপনার নর্মালি হচ্ছে একটা তেলের বাইকে যদি আপনি পার ডে ষাট কিলো চালান, আপনার দুই লিটার তেল খরচ হবে।
জি জি।
তো দুই লিটার তেলের দাম দুইশো ষাট টাকা। নর্মালি আমি ষাট টাকা বাদ দিয়ে দুইশো টাকায় আপনার তেল খরচ পার ডে, মাস মান্থলি ছয় হাজার টাকা আপনার তেল খরচ। ওইখানে আপনার পার ডে আমাদের আট থেকে দশ টাকার মধ্যে আপনার চার্জ হয়ে যাচ্ছে। পুরো মান্থলি আপনি হচ্ছে আড়াইশো টাকার হচ্ছে সর্বোচ্চ ধরলাম যে বিদ্যুৎ খরচ যাচ্ছে, তাহলে হচ্ছে আপনার মান্থলি দেখা গেছে সাড়ে পাঁচশো টাকায় ধরলাম আমাদের খরচ, তাও আপনার সাড়ে পাঁচ হাজার টাকা সেভ। যদি এটা এক বছর হিসাব করেন ছয় হাজার করে বারো মাসেও কত কত আসে, মোটামুটি বাহাত্তর হাজার টাকার মতো চলে আসে। তো এই বাহাত্তর হাজার টাকার তেল, এছাড়াও তো ইঞ্জিন অয়েল তো লাগতেছে, ইঞ্জিন অয়েল মোবিল লাগতেছে, তার সার্ভিস লাগতেছে। যেহেতু আমাদের এখানে ইঞ্জিনই নাই, তো ইঞ্জিন অয়েলের কোনো ব্যাপারও নাই।
কোনো
তো এই ক্ষেত্রে হচ্ছে আপনার ফুললি বলতে পারেন এক এক বছরে আপনার আশি থেকে নব্বই হাজার টাকা সেভ হয়ে যাবে। আর আমাদের শুধু একটা সমস্যা যে ব্যাটারি সমস্যা না, একটা টাইমে গিয়ে আপনার ব্যাটারি চেঞ্জ করতে হবে। ওই ক্ষেত্রে হচ্ছে দেড় বছর পর গিয়ে আমাদের পার ব্যাটারি হচ্ছে পাঁচ হাজার করে, পাঁচটা ব্যাটারি থাকে, কিছুতে ছয়টা ব্যাটারি থাকে, যেটা বোল্ট একটু বেশি হবে। ওই ক্ষেত্রে পাঁচ হাজার করে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আপনার দিয়ে আপনি ব্যাটারি চেঞ্জ করে নিলে, হ্যাঁ ব্যাটারি চেঞ্জ করে নিলে আবার গাড়ি আবার আগের মতো নতুন হয়ে গেল।
মানে দেড় বছর গেলে ব্যাটারিটা চেঞ্জ করে নিলে আবার আগের মতো চলবে। তো এখানে এই যে চাক্কাগুলো দেখতেছি আমরা, দেখতেছি একদম আর ওয়ান ফাইভের যে চাক্কাগুলো আপনারা ইউজ করেছেন, টিউবলেস সাইজ, মানে সবকিছু মানে মেন যে আমরা গাড়িগুলো চালাই একই সবকিছু মোটর সাইকেলেরই আছে।
জি, এগুলো টিউবলেস টায়ার সবগুলো, হ্যাঁ সব কিছুই এক। জি,
এখানে আমরা দেখলাম অন্যান্য গাড়িতে আমরা সিঙ্গেল ডিস্ক থাকে, এটার সামনে দেখলাম ডাবল ডিস্ক, এটার আসলে যদি বলতেন।
হ্যাঁ, ডাবল ডিস্ক হওয়াতে এটা ব্রেক পারফরমেন্সও ভালো হবে নর্মালি। তারপর হচ্ছে আপনার এটা যখন ব্রেক করবেন, আবার সিঙ্গেল ডিস্ক থেকে ডাবল ডিস্কের ব্রেকটা হচ্ছে আরও আপনাকে দ্রুত গাড়িটা থামানোর জন্য হেল্প করবে। ব্রেকিং সিস্টেমটা আপডেট করবে। তো হায়ার সিসি বাইকগুলোতে থাকে double disc Brake, ওই ক্ষেত্রে হচ্ছে আমরা হচ্ছে এখানে ডাবল ডিস্ক নিয়ে আসছি যাতে ব্রেক করে হচ্ছে উনি মজা পায়।
double disc. এই গাড়িটার ওজন কত?
ওজন হচ্ছে একশো চল্লিশ কেজি আমাদের।
একশো চল্লিশ কেজি। তো আপনারা এখানে এই বাইকটার এখন বর্তমান রেট দিচ্ছেন আপনারা কত বললেন?
ব্যাটারি যদি ইউজ করা হয় তখন হচ্ছে তিন লাখ আটচল্লিশ হাজার পাঁচশো,
লিথিয়াম ব্যাটারিতে তিন লাখ আটত্রিশ হাজার, এই আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার পাঁচশো, তিন লাখ আটচল্লিশ হাজার পাঁচশো লিথিয়াম ব্যাটারি, আর এক লাখ বিরাশি হাজার পাঁচশো।
একশো বিরাশি হাজার পাঁচশো
তো যারা নিবেন আসলে আপনারা চাইলে আকিজ মোটরের যে শোরুম আছে তেজগাঁ সাত রাস্তা, এখানেও পাবেন। আর একটা শোরুম আছে মগবাজার, তাই তো?
মগবাজার এখানে পাবেন।
মগবাজার সেখানেও পাবেন। আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করবো আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন এবং নাম্বারটা আমি আবার ওনার নাম্বারটা দিয়ে দিচ্ছি।
জিরো ওয়ান পাঁচটা seven three four three seven. আর হচ্ছে আমাদের মগবাজার শোরুম, তেজগাঁ শোরুমে আসলে হচ্ছে আমাদের সাথে গাড়িগুলো নিতে পারবে।
তো ধন্যবাদ সবাইকে, সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।